আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। তো ছোট্ট এই ভিডিওটি শুরু করেছি বিকেলবেলা থেকে। গতকাল দুপুরে তো হালকা পাতলা কিছু রান্না করে খেয়েছিলাম, তাতে ছেলেদের আসলে খাবারটা ঠিকঠাক মতো হয়নি। তো ছোটো ছেলে বলল, আম্মু এই খাবার খেয়ে কিন্তু চলবে না, ভালো মন্দ কিছু রান্না করে দাও। তখনই চট করে বললাম যে ঠিক আছে তাই করি। আসলে দুপুরবেলাতেই করতে চেয়েছিলাম, তো কি একটা কাজের জন্য যেন করতে পারিনি, তাই তাড়াতাড়ি করে বিকেলের দিকেই রান্নাটা শুরু করে দিলাম। তো এখানে আজকে একটু পোলাও রান্না করে দিব, সেজন্য গরুর মাংসটা রান্না করে নিলাম। কয়েক পিস বেগুন ভাজি করে নেব, কারণ সবাই বেগুন ভাজি খায় না, কারো কারো অ্যালার্জি আছে বেগুনে। তো যাই হোক, এখানে আমি বেগুন ভাজি করে নিলাম। আর পাশের চুলায় কিন্তু আমি মাংসটা কষাতে দিয়ে দিয়েছি। দুই চুলায় রান্না করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তবে মাঝে মধ্যে আমি কিন্তু এক চুলাতেই রান্না করে ফেলি। যাই হোক, মাংস তো গরুর মাংস হইতে অনেকটা সময় লাগে, আপনারা জানেন। আমি যদি প্রেশার কুকারে দিতাম তাহলে হয়তো একটু তাড়াতাড়ি করে হয়ে যেত, কিন্তু প্রেশার কুকারে রান্না কিন্তু অত বেশি একটা ভালো লাগে না আমাদের কাছে। আমরা গরুর মাংস বা যে কোনো মাংস কড়াইতে কষিয়ে রান্না করতে বেশি ভালোবাসি। যাই হোক, এখানে আমি কিন্তু গরুর মাংসটা ওই চুলায় বসিয়ে দিয়ে তারপরে পাশের চুলায় বেগুন ভাজি করে নিয়ে পোলাও বসিয়ে দিলাম। তবে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব না রান্নাবান্নার, কারণ আমার অনেক কাজ আছে। তো পোলাও রান্না মোটামুটি হয়ে গেছে, আমি পোলাওটা নামিয়ে দিয়েছি। আর গরু মাংস কিন্তু পাশের চুলায় হইতে আছে। পোলাও তো রান্না করতে এক সেকেন্ডের ব্যাপার। তো এই চুলায় একটু পায়েস বসিয়ে দিয়েছিলাম। তো আগে কিন্তু ফুটে যাওয়ার পরে আমি বেশ কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এখন সাম যখন টেস্ট করলাম তখন দেখলাম আরেকটু চিনি লাগবো, সেইটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখন ভেবে চিন্তে দেখলাম যে পায়েস রান্না করলাম, গরুর মাংস আর বেগুন ভাজা। তো অ্যালার্জি যার আছে সে তো বেগুন গরু মাংস খাবে না, তার জন্য সামান্য দুইটা আর কি ডিম ভুনা করে নিলাম। অতিরিক্ত রান্নাবান্না করব না, যেহেতু কালকে আবার রান্না করতে হবে, বরং একদিন বা দুই দিন পরেই তো ডিসেম্বর মাস, ষোলোই ডিসেম্বর আছে সামনে, তো দেখা যাক সেই দিন কি করি। তো রান্নাবান্না কিন্তু আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে অর্ধেকটা।
সবটা শেষ হয়ও নাই, তার আগেই খাওয়া দাওয়া করে ফেলেছে ছেলেরা। এখন আপনাদের সাথে সামান্য কিছু শেয়ার করব, আমরা দুজন খাবো বলে। এই তো রাতের বেলা এই খাবারটা ছিল আমাদের। আর ছেলেরা কিন্তু খাওয়া দাওয়া করে তারা বাইরে চলে গেছে, তো আমরা দুজন এখন খেয়ে নিব, তাই টেবিলটা সাজিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম অনেকগুলো, তো বেশ কিছু মাংসের ঝোল কিন্তু রয়ে গেছে। এটা কিন্তু পরের দিন সকালবেলা ছিল। তো রাতের বেলা যেহেতু রান্নাবান্না শেয়ার করেছি, সেই কারণে অন্য অন্য কাজ তো আর রাতে আমি করিনি, সেগুলো আর কিভাবে শেয়ার করব। তাই পরদিন সকালবেলা চলে আসলাম আপনাদের সাথে সকাল থেকে শুরু করতে প্রতিদিনের নিয়মিত রুটিন আর কি। তো গরুর মাংস যেহেতু আছে, গরুর মাংসটা আমি গরম করে নিলাম শুরুতেই, আর সেই তারও আগে কিন্তু আটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন রুটি তৈরি করে নেব। মাংসের ঝোল থাকলে আমাদের বাসায় কিন্তু বেশিরভাগ সময়ই রুটি তৈরি করা হয়, তবে খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু ওরা ভীষণ পছন্দ করে। যেহেতু গতকালকে পোলাও খেয়েছি, আজকে আর খিচুড়ি খাবো না, রুটি করে নিলাম। তো এখানে আমি বেশ কিছু আটা সিদ্ধ করে নিয়েছি। এতগুলো রুটি কিন্তু আমি আসলে আজকে ভাজবো না, মানে পুরোপুরি ভাজবো না, কিছুটা আমি হালকা ভেজে রেখে দেবো ফ্রোজেন করে। এই তো এখানে আমি আট থেকে নয়টা রুটি ভেজে প্রথমে আমি ছেলেদেরকে খাবারটা দিয়ে দিব। বললাম না যে আমার আসলে সব কিছুই মানে পুরোপুরিভাবে আমি শেষ করার আগেই আমার ছেলেরা চলে আসে, হয়তো বা কোনো সময় রেডি করে বসে থাকি, তাদের কোনো খবর থাকে না, এরকমই হয়ে থাকে আর কি। যাই হোক, এখানে ছেলে আবার বাহিরে যাবে, তাই তো তাদের তাকে আগে রুটি সেঁকে দিয়ে দিব খাবারটা, তারপরে আমি বাদ বাকি রুটিগুলো বানিয়ে নিব। তো তাড়াহুড়ো করেই কিন্তু সকালবেলা নাস্তাটা তৈরি করছিলাম, কারণ ছেলেরা খেয়ে গেলেও খারাপ লাগে, না খেয়ে গেলেও খারাপ লাগে। খেয়ে গেলে খারাপ লাগে যে খুব তাড়াহুড়ো করে করতে হয়, এই ব্যাপারটা আসলে সবসময় কিন্তু ভালো লাগে না। আবার না খেয়ে গেলেও কিন্তু মনের ভিতরে একটু খসখস করে যে আহারে খেয়ে গেল না। তো যাই হোক, এই তো ছেলেকে আমি দিয়ে দিচ্ছি, ছেলে খেয়ে বাইরে চলে যাক, তারপরে আমি বাদ বাকি রুটি বানিয়ে কিছু ফ্রোজেন করে রাখবো আর আমরা দুইজনে খেয়ে নিব। তো যতটুকু পারলাম সকালের নাস্তা শেয়ার করলাম আপনাদের সাথে। আমাদের খাবারটা হয়তো শেয়ার করতে পারবো না, কারণ সব কিছু এত শেয়ার করলে তো আর ভালো দেখা যায় না। তো আমাদেরও নাস্তা হয়ে গেছে, এখন ছেলে কিন্তু সব কিছু খাওয়া দাওয়া করে চলে গেছে। তো রুটিও বানিয়ে নিয়েছি আমি। তো আমরা পাশাপাশি এখন পায়েস করেছিলাম গতকালকে, সেই পায়েসটা একটু খাবো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি হালকা পাতলা।
এই তো পায়েস খাওয়া শেষ করে রুটিগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন রুটিগুলো ফ্রোজেন করতে আসলাম। দেখিয়ে দিলাম কতটুকু ভেজে নিয়েছি আমি, একেবারে এপিট ওপিট করে খালি একটু সেকা দিয়ে নিয়েছি। এইরকম করে রুটি ডিপ ফ্রিজে রেখে দিলে আসলে তারপরে রুটি ভাজার পরে কিন্তু সুন্দরভাবে মনে হয় যেন আজকেই বানিয়েছি এরকম হয়। আর একটু বেশি ভাজা হয়ে গেলে সেই রুটিটা ভাজতে গেলে বেশি ভালো হয় না। আর এইভাবে প্লাস্টিকে করে রেখে দিলে কখনোই পানিতে পানি হবে না এবং রুটির কোনো সমস্যা নেই। তো খাওয়া দাওয়া যেহেতু করেছিলাম, প্লেট বাটিগুলো ধোয়া হয়েছিল না, তো সেগুলো নিয়ে এসে এক সেকেন্ডে ধুয়ে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। আর এটা হচ্ছে আমার প্রতিদিন রুটিনের কাজ। সকালবেলা উঠেই কিন্তু আমি ফুটানো পানি সেকে ঢেলে নেই। তো আজকে যেহেতু তাড়াহুড়ো করে নাস্তাটা তৈরি করছিলাম সে কারণে একটু পরেই আর কি এই কাজটা করলাম। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এইভাবেই আসলে পানি ফুটিয়ে তারপরে সেকে আমরা খাই। এখন সকালেরটা সেকে রাখবো আর রাতের জন্য আবার এক পাতিল ফুটিয়ে এখনই রেখে দেব, যাতে করে আবার রাতের বেলা ঢেলে নিতে পারি। তো সকাল বিকাল আর কি দুই পাতিলা পানি ফুটালেই আমাদের সব সময়ের জন্য কোনো আর অসুবিধা হয় না, মোটামুটি চলে যায়। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে ডাইনিং টেবিলের ম্যাটটা আজকে ধুয়ে নেব, কিন্তু পারবো না, আজকে বেশ কিছুটা কাপড় আছে, তো কাপড়গুলি ধুয়ে দেব। সে কারণে টেবিলটা মুছে একটু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো প্রথমে পানি ঢেলেছিলাম বোতলগুলো, বোতল আস্তে আস্তে ফেলে দেব যেহেতু শীত চলে আসছে। তো এই তো টেবিলটা সুন্দর করে গুছগাছ করে নিলাম এবং পানির পাতিলটা রান্নাঘরে নিয়ে এসে এখন পানি ফুটাতে বসিয়ে দেব। তারপরে আমি আজকে দুপুরের জন্য কিছুই রান্না করব না, অনেক রান্নাই আমার রয়ে গেছে, সামান্য একটু ডাল রান্না করব, সেটাও বসিয়ে দিয়ে সমস্ত ঘরের কাজগুলো এক এক করে আমি সারব। যেহেতু এই তো দেখতেই পাচ্ছেন চুলাতে কিন্তু একেবারেই জাল নেই, মানে আগুন নেই। এই সময়টায় আমার বাসায় আসলে গ্যাস থাকে না বেশি একটা, তো সেই কারণে রান্না আগেই বসিয়ে দিলাম। আস্তে আস্তে হতে থাক, যেহেতু ডাল ডাল একটু বেশি জাল করলেই ভালো লাগে, আর পানিটাও ফুটতে থাক। এর ফাঁক এর মাঝ দিয়ে আমি হলো বাসার সমস্ত কাজগুলো সেরে নেব। তো যতটুকু পারি টুকটুক করে আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটা হতে থাক, আর আমি কিন্তু এখানে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন ছেলেরা এইভাবে রেখে গেছে, এমনিতেই অনেক কাপড় বের করে রাখে, আরও তো শীত, শীতের না হলেও এখানে আটটা দশটা আছে ওর। তো এগুলো আমি একটু ভাঁজ করে নিই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করি। সব কিছু ডিটেলস শেয়ার করতে গেলে একেবারে পাগল হয়ে যাই যেমন আমি, আপনারাও আমার সাথে পাগল হয়ে যাবেন। তো এই তো মোটামুটিভাবে যতটুকু পারছি গুছিয়ে নিয়েছি, দেখেন সুন্দর হয়ে গেছে কিন্তু এখন।
আর এরই মাঝে কিন্তু আমি আবার একেবারে
তো চলে আসলাম ছোট ছেলের রুম থেকে বড় ছেলের রুমে। আর এর মাঝে আমি কিন্তু ছোট ছেলের কার্পেটটা শলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। সকাল বিকাল দুই বেলাতেই দিয়ে থাকি, কখনো শেয়ার করা হয় কখনো হয় না। আর বড় ছেলের রুম, আমার রুম আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ছোট ছেলের রুমটা এখন কিছু কাপড় আছে ধুয়ে নিতে হবে, সেগুলো নিয়ে আসলাম। আর আলনাটা একটু গুছিয়ে রেখে আসলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার রুমে চলে আসছি। আমার রুমও কিন্তু আমি আগেই গুছিয়ে নিয়েছি। তারপরে বারান্দায় কিছু কাপড় ছিল শুকনা, সেগুলো এনে খাটের উপরে রাখলাম। আমি এগুলো ভাঁজ করে নিলাম আস্তে ধীরে। তো সবটা ডিটেলস তো আর দেখানো যায় না, ভাঁজ করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এর মধ্যে কিন্তু আমার ডাল রান্না হয়ে গেছে। চলে আসলাম ডাল বাগার করে নিতে, কারণ দুপুরবেলা সবাই খাবার খেতে চলে আসবে। তার আমার খাবার খেতে কিন্তু অনেক দেরি হবে, কারণ আমি তো কাপড় ধুবো, গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব তার আগে আমি, কারণ এই কাজগুলো আমাকে অফ ক্যামেরাতেই করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।